দাদা, বাইকে কি কি সমস্যা পেলেন টায়ার দিয়ে?
গাড়ির সমস্যার মধ্যে গাড়ির হ্যান্ডেল দিয়ে প্রবলেম আছে।
নিলটি।
গাড়ি জোরে ধাক্কা দিলে পরে এই টপ করে নয়েজ দেয়, আর গাড়ির রেডি পিক আপটা কম যাবে থাকে, মানে রিং সাইডটা থাকে। যাই হোক, একটু গরম হয়েছে, ঠিক আছে, মানে ঠান্ডা থাকলে মনে হয় এই প্রবলেমটা হয়। দাদা কোন জায়গা থেকে যেন আসছেন আপনারা? ধামড়াই থেকে।
তো বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলবো, এয়ার ফিল্টারটা চেক দিব, মোটামুটি ভালোই আছে। বাইকের সম্পূর্ণ কন্ডিশনটা আগে আমরা দেখে নিব। তো বাইকটা যেহেতু সম্পূর্ণ খোলা হয়েছে, তো বাইকের অবস্থাটা দেখতেই পাচ্ছেন মোটামুটি ময়লা আছে, খুব একটা ময়লা। বাইকের সম্পূর্ণ পার্ট বাই পার্ট আমরা করে নিই, কারণ হচ্ছে কোথায় কি প্রবলেম আছে এটা দেখার দরকার। তো বাইকটা সম্পূর্ণ অবস্থাটা আগে দেখাই নিচ্ছি, এরপরে আমরা বাইকটা ওয়াশ করব। তো ফুয়েল ট্যাঙ্কিটা আগে ওয়াশ করে নিচ্ছি। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কির নিচের পার্ট। তো নিচের পার্ট, উপরের পার্ট, দুইটা পার্টই আমরা পরিষ্কার করে নিই, কারণ এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিব কি অবস্থায় আছে। তো ফুয়েল ট্যাঙ্কির ফুয়েলটাকে আমরা ডাউন দিয়ে নিচ্ছি। তো খুব একটা ময়লা নেই মনে হচ্ছে। ফোর বির ট্যাঙ্কিতে সচরাচর ময়লা আসে না, এটাও ভালো অবস্থায় আছে। কার্বোরেটরটা আমরা পরিষ্কার করব। কার্বোরেটরের বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো কার্বোরেটরটা মোটামুটি চকচকা ঝকঝকা পরিষ্কারই আছে। তারপরেও আমরা এই সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিন করে দিই। তো আগে বাইরের সাইডটা পরিষ্কার করলাম, ভিতরে একটু ময়লা আছে, পিনটা হালকা একটু ময়লা আছে। যাই হোক, কার্বোরেটর পিস্টনটাও মোটামুটি ফ্রেশই আছে, সিলিন্ডার একটু স্পট আসছে। তো কার্বোরেটরটা আমরা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো কার্বোরেটর সবসময় আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে অথবা অ্যান্টিরাশ অথবা আপনার কার্বোরেটর ক্লিনার দিয়ে পরিষ্কার করতে পারেন। তো আমরা ডাব্লিউডি ফোরটি দিয়েই সবসময় ক্লিন করে থাকি। কার্বোরেটরের প্রত্যেকটা পার্টস সুন্দর করে আলাদা আলাদাভাবে পরিষ্কার করে দেই। তো আমাদের কাছে সার্ভিস করতে হলে আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, সবথেকে ভালো হয়। তাহলে এসে বসে থাকতে হবে না, প্রতিদিন অনেক কাজের চাপ থাকে। কার্বোরেটরটা পরিষ্কার করা হয়ে গেলে আমরা বাইকটা পরিষ্কার করবো। বাইকে কী অবস্থা দেখাই যাচ্ছে। তো যাই হোক, আমরা তিনটা স্তরের ওয়াশ দেবো। প্রথমে পানি মেরে নেব, পানি মেরে ময়লাটা আলগা করে নেব। তো এই বাইকটাও আমরা দিচ্ছি কন্টেস্টে। তো কন্টেস্ট আর কিন্তু বেশি দিন বাকি নাই, তিরিশ সেপ্টেম্বর আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। তো যারা কন্টেস্টে অংশগ্রহণ করছেন নিজেদের অবস্থানটা বুঝে নিয়েন। যারা আরজেড বাইক সার্ভিসে অংশগ্রহণ করছেন টপ ফাইভে আছেন নাকি একটু চেক করে নিয়েন। টপ ফাইভকে আমরা দেবো পাঁচটা হেলমেট। তো দুইটা পেজেই দিব পাঁচ পাঁচ দশটা হেলমেট। তো আরজেডে এই ভিডিওটা আমরা দিচ্ছি। আরজেডের টপ ফাইভে যদি থাকেন অবশ্যই একটি হেলমেট পাবেন। তিরিশ সেপ্টেম্বর আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। তো বাইকটা প্রথম স্তরের ওয়াশে আমরা পানি মেরে ময়লাগুলো বের করে নিছি এবং সেকেন্ড স্তরের ওয়াশ চলতেছে। ভালো করে আমরা সুন্দর করে বাইকটা সামনে থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এভাবে পরিষ্কার করে দিব।
তো একটা বাইক কিন্তু সার্ভিস করতে সাত থেকে আট ঘন্টা মতন সময় লাগে। যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন, চেষ্টা করবেন। আর যাদের বাইকের ভিডিও করাইতে হবে তারা কিন্তু যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন যে ভিডিও করতে হবে, তাহলে আমরা ভিডিও করে দেবো। যে কোনো বাইকের ভিডিও আমরা করে দিই। তো যে বাইকগুলো ভিডিও করাইতে হবে ওই বাইকগুলো অবশ্যই সকালবেলায় বাইকটা ইন করাইতে হবে, সারাদিন সময় লাগে একটা ভিডিও করতে। তো যাই হোক, বাইকটা ওয়াশ শেষ, এখন আমরা ভালো করে হাওয়া মেরে নিচ্ছি। হাওয়া মেরে যে পানিটা ভিতরে আছে পানিটা বের করে দেবো। সামান্য পরিমাণ পানি থাকলেও কিন্তু বাইকে জং আসতে পারে, যার জন্য আমরা বাইকটা ভালো করে হাওয়া দিয়ে প্রত্যেকটা জায়গা থেকে পানিটা বের করে দিই, জ্যাকগুলো শুকাই নিই। এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিব যাতে বাইকে জং না আসে, সুন্দর করে লিকুইডটা দিয়ে দিব। এরপরে আমরা বাইকের নাট বল্টুগুলো ভালো করে পরিষ্কার করব, প্রচুর পরিমাণে ময়লা আছে দেখতে পাচ্ছেন। তো সুন্দর করে পরিষ্কার করে নিব এবং বাইকে ইনস্টল করার আগে অবশ্যই গ্রিস করে নিব। ফ্রন্টের ক্যালিপারটা ভালো করে ওয়াশ করব, ক্যালিপারের ভিতরে যে ফাইবারগুলো জমে আছে। তো এই বাইকে কিন্তু খুব একটা ময়লা নাই, খুবই যত্নবান বাইকার। তো বাইক যত্ন করে বলে পার্টসগুলো অতটাও নষ্ট হয় নাই। চেষ্টা করবেন বাইক যখনই যেটা নষ্ট হবে সাথে সাথে সেটা চেঞ্জ করে নেওয়ার, একটার কারণে কিন্তু আরেকটা সমস্যা হয়। তো যার জন্য আমরা চেষ্টা করি প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা খুলে নিয়ে ভালো করে পরিষ্কার করার। তো যাই হোক, পরিষ্কার করা হয়ে গেলে আমরা এটা হাওয়া মেরে নিব। ব্রেক শুটা ভালো আছে, সুন্দর করে ঘষা দেবো, সিরিজ কাগজ দিয়ে ঘষা দিয়ে এটাই এটা ইনস্টল করে দিব। তো পার্টস ভালো থাকলে কখনোই আমরা চেঞ্জ করি না। যাই হোক, ফ্রন্টের স্টিকটাও গ্রিস করে দিব। এয়ার ফিল্টারটা মোটামুটি চলে, যার জন্য এটা চেঞ্জ করতেছি না, একটু মুছা দিয়ে এটা ইনস্টল করে দিচ্ছি। ক্লাচ ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা পরিষ্কার করে দিয়ে থাকি এই সার্ভিসের ভিতরেই। তো উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করে ময়লাটা বের করে তারপরে আবার আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। দেখতে পাচ্ছেন কতটা ময়লা ক্যাবেলের ভিতরে। তো ইনশাল্লাহ ময়লা থাকবে না, বের করে দিব। তো প্রত্যেকটা বাইকেই কিন্তু আমরা একইভাবে কাজ করে থাকি। যদি কোনো রকম কোনো কনফিউশন থাকে সাথে সাথে জানাই দিবেন, আমরা বাইকের ভিডিও করে নিব। সবথেকে যদি যাদেরই সন্দেহ থাকবে তারা বাইকের ভিডিওগুলো করায় নেবেন। ভিডিও করতে এক্সট্রা কোনো টাকা পয়সা দিতে হয় না, সার্ভিস বুকিং করাইতেও কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না, অবশ্যই এটা বুঝে আসবেন। তো হ্যান্ডেলের নিচে দেখেন কতটা ময়লা থাকে, যার জন্য হ্যান্ডেলটা কিন্তু জাম থাকে, আটকায় আটকায় ধরে। চেষ্টা করবেন মাঝে মাঝে প্রত্যেকটা সাইড এইভাবে পরিষ্কার করে নিয়ে, যখনই ফ্রি টাইম পাবেন একটু গ্যারেজে যে এইগুলো এই ছোটো ছোটো কাজগুলো করায় নেবেন, তাহলে কিন্তু একসাথে কিন্তু বড় কাজ বাঁধে না। তো পিছনের ক্যালিপারটাও ঠিক আমরা একইভাবে পরিষ্কার করে দিব। তো যারা আমাদের কাছে সার্ভিস করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। যারা ইউটিউবে, যারা টিকটকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজ আছে R Z bike service লিখলে একটা পেজ পাবেন। তো এই পেজে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো পিছনের ক্যালিপারটাও ঠিক একইভাবে পরিষ্কার করে দিচ্ছি, ডাব্লিউডি ফোরটি দিয়ে এখানে আমরা পরিষ্কার করে দিই। তো এই সার্ভিসের জন্য কিন্তু একটা ডাব্লিউডি ফোরটি আপনাদেরই কিনে দিতে হবে। তো যেটা দিতে হবে সেটা আগে ভাগে আমরা বলে দিই, ভিডিওতেই বলে দিই। তো ক্যালিপারটা পরিষ্কার করা হয়ে গেলে আমরা হাওয়া মেরে দিছি এবং ব্রেক প্যাডটা ভালো আছে, বাইকের দুইটা ব্রেক প্যাডই মোটামুটি ভালো আছে, যার জন্য এটা আমরা জাস্ট ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব। রেয়ার স্টিকটা গ্রিস করে দিব এবং বাইকের এখন জাস্ট আমরা একটা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো বাইকে খুব একটা প্রবলেম ছিল না, যতটুকু ছিল ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করছি। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এখন ঠিক আছে, গাড়ি অনেকটাই স্মুথ হয়েছে, কিন্তু গাড়ির যে সাসপেনশনের যে গলার যে কথা বলছিলাম, গলা আপনার কি প্রবলেম, এটা বাইরে একটু বাজেট শর্ট, যার কারণে
হুম হুম।
যার কারণে তাছাড়া তো খুব একটা কাজ ছিল না বাইকের।
পরবর্তীতে কাজ করে নিব। আর তাছাড়া এমনি বাইকের তেমন একটা কাজ ছিল না, তো গাড়ির মাস্টার সার্ভিস যেভাবে আমাদের মানে আপনারা পান ওটা আমরা আর কি দিয়ে দিচ্ছি, কিন্তু গাড়ি অনেকটাই স্মুথ হয়েছে।